কিন্তু আমরা এখন এমন লাইনে শয়তান আছি রে, কোরআন পড়লাম, হাদিস পড়লাম, ডক্টর ডিগ্রি লাগাইয়া এখন আমরা কাউবয় বলিয়া নবীকে বলি। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আরো বলা যাবে কি নাউজুবিল্লাহ? নবীকে কায়ব কাউবয় যদি লাগাই, যেই নবীর উত্তর উত্তম আদর্শ সমূহ, ব্যবহার, চরিত্র, আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন নবী জবান মুবারক পাক না না পাক? কি? যেই নবীর চরিত্র পাক, যেই নবীর ব্যবহার পাক, যেই নবীর আপাদমস্তক পাক, যেই নবীর পায়খানা মোবারক পাক, হায় রে হায়, যেই নবীর ঘাম মোবারক পাক, ওই নবীকে যদি বলি কায়বয়, তাহলে কেমনে আসে যায়? ওই নবী, নবী তো রাখাল এবারে ছিলেন না, উম্মতের শিক্ষা দেওয়ার জন্য মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে সরানের জন্য গেছে রে বাবা। এখান থেকে তুমি আরো যদি চাও আরো ভালো কিছু পাওয়া যাবে। জোরে বলান যাবে কি যাবে না? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও দুনিয়ার জগৎবাসী শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি উত্তম আদর্শ সমূহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি উত্তম আদর্শ সমূহ, প্রেরিত করেছি একজন রাসূল, যার জন্য তুমি তার থেকে পেয়েছো রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমা দ্বারা আপনার জন্য কি ইঙ্গিত দিয়েছেন? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার মতো নবী তো আরো কত নবী এসেছে। নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, শুধু কি আপনার জন্যই ইরসাল করেছেন না আপনার জন্য ছাড়া আরো যত নবী রাসূল এসেছে সবার জন্যই বলেছে। শুধু কি আপনি রহমাতাল লিল আলামিন নবী, না আপনার উত্তরসূরি আরো নবী রাসূল এসেছে গো নবী?
জি আপনি আমাদেরকে জানায়া দেন। আমরা সেই নবী রহমাতাল্লিল আলামিন নবী থেকে জানতে পাই। আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন নবী ডাক দিয়া কয়, ও দুনিয়ার উম্মতের দল শুনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কালেমা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পাঠাইছে সমস্ত নবী রাসূলদের জন্য বলে নাই রে, শুধু একমাত্র বলেছে আমি নবীর কথা রহমাতাল্লিল আলামিন নবী হচ্ছি আমি নবী মুহাম্মদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, হুজুর বুঝলাম না, বুঝলাম না, রহমাতাল্লিল আলামিন নবী যদি আমার নবী রহমাতাল্লিল আলামিন নবী হয়, তাহলে অন্য নবীরা কি রহমত ছাড়া এসেছে? অন্য নবীরা রহমত ছাড়া আসে নাই রে বাবা। শুধু অন্য নবীরা কেন, আল্লাহর ওলি যারা তারাও তো রহমত স্বরূপ খালি না, তাদের কাছেও তো রহমত আছে। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ও দুনিয়ার জগৎবাসী রে, শোনো, আমি আল্লাহর রহমত যদি পাইতে চাও তাহলে চলে যাও মুহসিনিন বান্দার কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা আজকে মুহসিনিন বান্দা দেখতে চাই না, মুহসিনিন বান্দা চিনি না, মুহসিনিন বান্দার পিছনে আমরা যাইতে চাই না, তাদের পিছনে আমরা শত্রুতামি করতে চাই। আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? এই জন্য ভাইরা বাবারা আমার, আমি ওই দিকে যাচ্ছি না, যেটার জন্য আমি আয়াতটা পড়েছি। আল্লাহ একজনকে বলেছেন, যিনি হচ্ছেন আমার আপনার নবী, যিনি হচ্ছেন আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, যিনি কি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছে রে বাবা। তাকে পাঠাইয়া আল্লাহ রব্বুল আলামিন এখানের মধ্যেই শেষ করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার জগৎবাসী শোনো শোনো শোনো, আমি আল্লাহর রহমত থেকে যারা বঞ্চিত চাই না গো, তারা যেন আমার নবীর ইত্তেবা করে। কারণ এই জন্যই আমি হচ্ছি সমস্ত গোটা জাহানের জন্য আমি আল্লাহ স্রষ্টা, আর আমার আমার নবী হচ্ছে রহমাতাল্লিল আলামিন। সেই রহমতের বন্তরে কাল মদিনার কামলিওয়ালা।
সেই নবীর দুশ্মনী যারা করবে, সেই নবীর দুশ্মনী যারা করবে তারা এই দুনিয়া হারাবে, ওই দুনিয়া হারাবে, ইহকাল পরকাল দুটোটা কোনোটাই পাবে না। যারা এই দুনিয়ায় থেকে নবীর দুশ্মনী করে তারা যেন দুশ্মনী করলো না, তারা যেন নিজের রহমত থেকে বঞ্চিত হইয়া জাহান্নামের কাতারে তারা অংশগ্রহণ করলো। জোরে বলো যাবে কি নাউজুবিল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল। আমার ভাইরা বাবারা, গভীর মনোযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এখানে তোমার জন্য উত্তম আদর্শ সমূহ রয়েছে রহমাতাল লিল আলামিন নবীর কাছে। যদি তোমরা রহমত পেতে চাও আর ওই রহমতের বাসা উত্তম আদর্শ পেতে চাও, তাহলে তাহলে যেন তোমরা মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর উত্তরসূরি হয়ে তোমরা যেন তাকে অনুসরণ অনুগ্রহণ করে মানতে মানতে পারো এবং তা যেন তাকে অনুসরণ করে যেন তোমরা দুনিয়াতে চলো। এবং শুধু তাই নয় রে, যদি চলতে পারো তাহলে হয়ে যাবে তোমরা উত্তম আদর্শবান জান্নাতি দল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীকে ডাক দিয়া বলেন, নবী গো, ও নবীজি, আল্লাহ যে এখানে বললেন আপনার কাছে উত্তম আদর্শ সমূহ রয়েছে, তাহলে আপনার কাছে আমরা কি চরিত্র শিখব গো নবী? আপনার কাছ থেকে কিছু উত্তম আদর্শ সমূহ আমরা পেতে চাই, আমরা আপনার কাছ থেকে উত্তম আদর্শ চরিত্রবান হতে চাই গো নবী। তাহলে আমরা এখানে যারা আছি চাই কি চাই না? চাই কি চাই না? সেই সময় থেকে যদি চাই ওই নবী রহমাতাল লিল আলামিন নবীর উত্তম আদর্শ সমূহ কেমন, আমাদের উত্তম আদর্শ সমূহ এমন হওয়ার দরকার আছে না নাই? শুধু হওয়ার দরকার লাগে রে বাবা। আমার নবীর ব্যবহার কেমন আর আমাদের ব্যবহার কেমন রে বাবা? আমরা এখন দিন প্রচার করি বা না করি, কিন্তু আমরা যখন দুনিয়াতে চলাফেরা করি, দুনিয়ার আচার ব্যবহার হতে হবে নবীর মতো, কিন্তু আমরা দুনিয়ায় চরিত্র হয়ে যাচ্ছে খাড়াসের মতো, আছে না নাই? দুনিয়া শুধু সাধারণ মানুষ না রে, শুধু সাধারণ মানুষ না, আমজনতা না, যারা ইন্নাল উলামা আরাসাতুল আম্বিয়া, আম্বিয়া কেরামরা হচ্ছে নবীর উত্তরসূরি, ঠিক না ঠিক? সেই আম্বিয়া কেরামরা নবীর উত্তরসূরি, সে আম্বিয়া কেরামরা যারা নবীর উত্তরসূরি হইয়া যারা দ্বীনের প্রচার করবে, যারা নবীর উত্তরসূরি হয়ে, যারা আলেম ওলামা হইয়া যারা দ্বীন কায়েমের জন্য বাইর হবে, তারা হয়ে গেছে আলেমে নাইবে শয়তান আছে না নাই? সেই জায়গার মধ্যে কেন বলেছি বাবা, কারো জন্য আমি দলাদল করলাম না, আমি কারো জন্য শত্রুতা আমি করি না রে বাবা, আমি দল নিয়ে বাড়াবাড়ি করতে চাই না। আমি আপনাদের কাছে একটা কথাই ধরাইতে চাই, হক আর বাতেল সিনার প্রয়োজন আছে না নাই? যদি থাকে বাবা গো, ও বাবা, আমার আর আপনার সকলের উত্তম আদর্শ সমূহ দরকার নবীর মতো। কিন্তু আমরা চরিত্র কেমন, আমাদের ব্যবহার কেমন, আমরা কোরআন পড়ি ঠিক, হাদিস পড়ি ঠিক, কিন্তু এখন বাস্তবায়নের সাথে কোরআন হাদিসের সাথে গরমিল হয়ে যায়, কোরআন হাদিসের সাথে ঠিক হয় না, এমন আছে না নাই? যেই নবী আল্লাহ কয়, নবী গো, নবী গো, আপনাকে আমি বলেছি, আপনাকে আমি বানাইছি উত্তম আদর্শবান, আর আপনার কাছে এসেছে রহমত, যদি আপনার থেকে রহমত তারা পাইতে চায় তাহলে আপনি নবীর অনুসরণ করুক। কিন্তু আমরা সেই নবীর দুশ্মনী করি গো, সেই নবীর দুশ্মনী শুধু করি না, তার আহলে বায়াত নিয়ে দুশ্মনী করি, তার ব্যবহারের মধ্যে দুশ্মনী করি। আমরা সকলে জানি রে বাবা, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী উম্মতের শিক্ষা দেওয়ার জন্য, উম্মতের শিক্ষা বোঝানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবুল্লাহকে মেষ চরানোর জন্য পাঠাইলেন। কিন্তু সেটা কি তার আসলে কি তার কর্ম ছিল নি? সেটা তো তার আসলেই কর্ম ছিল না গো, সেটা তো ছিল উম্মতের জন্য। উম্মত যেন তেমন করে মেষ চড়ায়, বকরি চড়ায়, তেমন করে যেন পশু পাখির মায়া মমতা যেন উম্মত করে জোরে বলা যাবে আল্লাহু আকবার। কিন্তু আমরা এখন এমন নাইবে শয়তান আছি রে, কোরআন পড়লাম, হাদিস পড়লাম, ডক্টর ডিগ্রি লাগাইয়া এখন আমরা কাউ বল বলিয়া নবীকে বলি। জোরে বল যাবে কি নাউজুবিল্লাহ? আরো বলা যাবে কি নাউজুবিল্লাহ?
নবীকে কায়ব কাউবল যদি লাগাই, যেই নবীর উত্তর উত্তম আদর্শ সমূহ ব্যবহার চরিত্র, আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন নবী জবান মুবারক পাক না না পাক? কি? যেই নবীর চরিত্র পাক, যেই নবীর ব্যবহার পাক, যেই নবীর আপাদমস্তক পাক, যেই নবীর পায়খানা মোবারক পাক, হায় রে হায়, যেই নবীর ঘাম মোবারক পাক, ওই নবীকে যদি বলি কায়বর, তাহলে কেমনে আসে যায়? ওই নবী নবী তো রাখাল এবারে ছিলেন না, উম্মতের শিক্ষা দেওয়ার জন্য মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে চড়ানোর জন্য গেছে রে বাবা। এখান থেকে তুমি আরো যদি চাও আরো ভালো কিছু পাওয়া যাবে। জোরে বলান যাবে কি যাবে না? যাবে যাবে যাবে। কি যাবে দেখেন, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নবী মেষ চড়ায়, বকরি চড়ায় কোন জায়গায়? পাহাড়ের উপরে মরুভূমির মধ্যে। যেই মরুভূমিতে মেষ চড়ানোর জন্য যায়, ওই জায়গার মধ্যে বড় বড় গাছপালা কিছু নাই, ওই জায়গার মধ্যে ছায়া নাই গো, ওই জায়গার মধ্যে বাতাস নাই। অথচ যেই জায়গায় আমার নবী যায়, সেই জায়গার মধ্যে মেঘমালা ছায়া দিতে থায়। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ নবীর শয়তানের দল, যেই জায়গায় নবী যায় সেই জায়গায় শুধু আকাশের মেঘমালা ছায়া দিতে পারে, সেই জায়গায় আমার নবী রাখাল হইল কিভাবে? সেই জায়গায় তাকে রাখাল সম্প্রদায় করো কিভাবে? সেই নবীর উম্মত হইয়া যদি নবীকে রাখাল বলতে পারো, তাহলে তুমি মনে রাখো, যেই মা যদি আরো বেশ হয়, যেই মা যদি আরো খারাপ চরিত্রবান হয়, যেই মা যদি আরো লাঞ্ছিত হয়ে যায়, তার জন্য কোনোদিন ফেরের সন্তান তাকে বেশ্যা বলা যায় না। আওয়াজ দিয়ে বলা যায় ঠিক কিনা ঠিক? মা কি কখনো তাকে বেশ্যা বলতে পারে? সন্তান মাকে বেশ্যা বলতে পারে? সন্তান যদি মাকে এভাবে খারাপ ভাষা না করতে পারে, পারবে না। কারণ কি? ব্যবহার খারাপ করলে বেয়াদবি হবে। ওই মার ব্যবহারের কারণে আল্লাহ নারাজ হয়ে যাবে। শুধু তাই না, শুধু তাই না রে, যদি আপনার আমার বাবার যিনি বউ তিনি আমার কি লাগে? মা কি লাগে? যেই বাবার বউ তিনি হচ্ছে মা। তাহলে আমি যদি মা ডাক না দিয়া আমি যদি ডাক দেই, এ আব্বার বউ হুইনা যাও, এটা কি আদর্শ হইল? এটা কি ভালো লাগলো না খারাপ লাগলো বাবা? কি লাগছে? খারাপ লাগছে। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ঠাই দিছে, সেই মা যদি আরো খারাপ হয়, তুমি যদি মুসলিম হও, তোমার মা যদি বেদিন হয়, তারপরে তুমি তোমার মাকে এই সমস্ত ব্যবহার তুমি কখনো করতে পারো না। ও নবীর উম্মতের দল শুনো রে, যেই মা গর্ভ রাখার পরে যদি তুমি সেই মাকে একবার ডাক দাও বাবার বউ, তাহলে এটা তোমার জন্য ভালো ব্যবহার হয় না। আসলে এটা কিন্তু গালি না, আসলে এটা কিন্তু খারাপ কোনো ভাষা না, আসলে কিন্তু এটা অবাস্তব না। আপনারা সকলেই বলেন বাস্তব না অবাস্তব? কথা তো বাস্তব, আমার আব্বার বউ। তাহলে কথাটা তো বেশি খারাপ না, কথাটা বেশি খারাপ শোনাও যায় না। তাহলে এখানে মা রাগ করবে কেন? মা গোসা হবে কেন? মার মন বেজার হবে কেন? বাবা ডাক দিয়ে বলবে, মা ডাক দিয়ে বলবে, বাবা রে, আমি তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি। এ বাবা, যেই জায়গায় শুধু আল্লাহ রব্বুল আলামিন আমাকে তোমার গর্ভে পাঠাইছে, কিন্তু পাঠানোর পরে আমি যে তো কষ্ট করলাম, আমি যে তোমাকে লালন পালন করলাম, এই জন্য মা বলে ডাকার জন্য আল্লাহ নিজে বলছে গো, ও বাবা, তুমি আল্লাহ অর্ডার ভঙ্গ করিয়া কেন মা না ডাক দিয়া, কেন আব্বার বউ কইয়া ডাক দিছ? এটা তো আমার মন মানে না, এটা তো সমাজ কোনোদিন মান্না নেবে না, এটা একটা বেয়াদবি, এটা শুধু কথা সত্য, তারপরও কোনোদিন সন্তানের মুখে এই কথা আসা যায়? এই কথা সন্তানের মুখে কোনোদিন হতে পারে না। কোনোদিন জন্মদাতা সন্তান কোনোদিন বাবাকে মাকে বাবার বাবার বউ বইয়া ডাকতে পারে না। আমার নবীর উম্মতের দল শুনো, যারা আখির নবীর উম্মত হয়েছ, সেই নবীর উম্মত হওয়ার কারণে সেই নবীকে রহমাতাল লিল আলামিন নবী কইয়া ডাক দাও, কখনো রাখাল বলিয়া ডাক দেওয়ার সম্প্রদায় তোমাকে রাখে না। জোরে বলুন না ঠিক না ঠিক? যেই নবীর উত্তম আদর্শ সমূহ কুরআনে কারিমের মধ্যে উল্লিখিত, আর তোমার মতো বেকুল্লা মৌলবী, যত ধরনের বেকুল্লা মৌলবী, তুমি যত বড় ডিগ্রিওয়ালা হও, তার ফলে তো তোমার এলেম কিছু থাকে না। কারণ যেই জায়গায় মার সাথে খারাপ ব্যবহার করা লাগে না, একটা খারাপ আচরণ করা লাগে না, বাবার বউ বললে মা যদি কষ্ট পায়, তুমি নবীর উম্মত হয়ে যদি রাখাল বলে সম্প্রদায় দাও, কখনো তো এই কথা তোমার মুখে খাড়ে না রে। সেই নবীর সাফায়াত করা তোমার জন্য তোমার কাছে সেই নবীর সাফায়াত কখনো আসবে না। মনে রাখো, তুমি আবু জাহেলের ভাতিজা, দুনিয়া তো প্রমাণ হয়েছে, আখিরাত তো প্রমাণ হবে। জোরে বলুন না ঠিক না বা ঠিক? দুনিয়াতে প্রমাণ হয়েছে বাবা, দুনিয়াতে প্রমাণ হইয়া গেছে। কয় আবু জাহেল চাচা কেমন আছেন? যদি যেই বেড়ায় আবু জাহেল চাচা কইয়া দুনিয়াতে ডাক দেয় কেমন আছেন কেন আছেন, আবু জাহেল শুইয়া রইছে, বেড়ারে দেখতে যাইয়া কয় আবু জাহেল চাচা কেমন আছেন। যদি এটা যদি তোমার মুখে তোমার কারো তোমার মুখে যদি আবু জাহেল রে চাচা বলতে পারো, যে আল্লাহ আবু জাহেলকে এখনো পর্যন্ত এইভাবে শোয়া রাখছে, তার অক্ষত শোয়া রাখছে, সেই জায়গায় আল্লাহ রব্বুল আলামিন তোমাকে চাচা বলার ডিগ্রাই তো দিল কেমনে? তোমাকে আল্লাহ রব্বুল আলামিন যেই হাবিবের দুজাহান রহমাতাল্লিল আলামিন নবীর উম্মত বানাইছে, তাকে তুমি রাখাল কও আর আবু জাহেল রে চাচা কও, বুঝতে আর বাকি নাই তুমি দুনিয়ার জমিনে বিভ্রান্তি ছড়ানোর জন্য আসছো, ঠিক না বে ঠিক? তাদের সম্প্রদায় কখনো হওয়া যাবে না, তাদের কথা কখনো শোনা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন নবী কয় আমার নবীকে আমি আল্লাহ রহমাতাল্লিল আলামিন নবী বানাইছি। আর এই বেড়া কয় নবী রাখাল ছিল, খাদিজার মেশক সম্বর ধরাইয়া তিনি খাইছে, তার ছাড়া তিনি খানা পাইতো না। এরে আল্লাহর নবীরে আল্লাহ নিজের কুদরতি খানা দিছে, তোর মতো বেকলের কথা শুনে আল্লাহ খানা দেয় না। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব তিনি রহমাতাল্লিল আলামিন জানা দেয়, ও উম্মতের দল শোনো, যদিও আমি কোনো একদিন থাকবো না, কিন্তু তোমাদের কাছে বিভ্রান্ত ছড়ানোর জন্য আমার বাসা আমার চরিত্র নিয়ে কেউ কথা বলবে, কিন্তু তোমরা এই প্রমাণগুলো তুইলা দৈর। আমি নবী সেই জায়গায় এই রাখাল বেশে কেন আমি বকরিগুলো সরাইছি, এই বকরিগুলো সরাইয়া যাইতে কি হয়েছিল, আমার আল্লাহ রব্বুল আলামিন এই বকরির সাথে আমার সাথে কি সম্পর্ক ছিল, এটা কোনোদিন কোনো মৌলবী যাচাই করণ ছাড়া যদি কথা বলে তাহলে মনে করবা ওই ব্যক্তি কোনোদিন ইমানের খাতায় পড়ে না। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? তাহলে আমরা সেই নবীকে রাখাল না বলিয়া গো, দেখেন তার চরিত্র কেমন, দেখেন তার আহ্বায়ক কেমন ছিল। ও নবীর উম্মতের দল, সেই দিন রহমাতাল্লিল আলামিন নবী যখন মেশক সরাইতেন, সেই মেশকগুলো সেই বকরিগুলো আল্লাহ রব্বুল আলামিনের হাবিবি দুজাহান রহমাতাল্লিল আলামিন নবী বকরিগুলো নিয়া গলার দড়িগুলো সারিয়া দিয়া ওই বকরিগুলো বইলা দিত, এ বকরিরা রে, তোমরা যার যায় জায়গা মতো যাইয়া তোমরা আহার কর। আর ওই বকরিগুলো যার যার মতো করে তিন তিনেরা যাইয়া আহার করে আসতো, তারা যাইয়া খাওয়া খায়া আসতো। গো নবী, আপনার মূল্যবান শুধু এখানে নাই গনবে, আপনার সম্মান এখানে বোঝা বড় দায়, এখানে শুধু শেষ নয় গো। আল্লাহ রব্বুল আলামিন তার আরো কিছু আরো দেখাইছে। যখন আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নবী ওই মেষগুলো সরা দিয়া, যখন বকরিগুলো সরা দিয়া পাঠাইয়া দিয়া তিনি যখন বসতেন, ওই জায়গায় মেঘমালা যখন ছায়া দিতেন, তা থেকে তিনি নিদ্রা যাইতেন, আরাম করতেন। এখান থেকে যখন আবার তিনি বকরিগুলো নিয়ে যাইত, একটা বকরিও নবীর আগে আগে ছুটত না। ওই বকরিগুলো সকল বকরি একত্রিত হইয়া কয়, যেই নবী না হইলে আমরা হইতাম না রে, যেই নবী না হইলে আল্লাহ রব্বুল আলামিন এই জগৎ সৃষ্টি করতো না। ওই নবীর সম্মান আছে রে, ওই নবীর সম্মানের কারণে ওই সম্মান দুনিয়ার জমিনে কেউ বুঝবো আবার কেউ বুঝবো না। আমরা রাখাল সম্প্রদায় যারা, আমরা যারা মেশকো সম্প্রদায় যারা আছি রে, আল্লাহর নবীকে সামনে দিয়া আমরা পিছনে তার উত্তরসূরি হিসাবে হইয়া যায়। জোরে করুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, তার ব্যবহার দেখা, তার চরিত্র দেখা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, এ আমার এখানে যারা উপস্থিত আছো, সামনে আগে আসো। তাদেরকে অ্যাসিস্ট্যান্ট যারা আছে তাদেরকে ডাইকা নিয়া বলে, ওই নবী তো সাধারণ মানুষ না রে, এই নবী তো সাধারণ কেহ না, আমার জন্য বিবাহ বন্ধনের ব্যবস্থা করো, তার জন্য বিবাহ প্রস্তাব দাও, আমি তার কাছে বিবাহ বসবো। অথচ তাদের বেলা এত দূর যদি খারাপ ভাষা ব্যবহার কথা বলা হয়, আবার বলা হয় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি তিনি নাকি দাসী হয়ে আল্লাহর রাসূলের আসছে। হায় রে হায়, এমন ভাষা যদি নবীর কাছে বলা হয়, এমন ভাষা যদি নবীর উম্মাহ নবীর স্ত্রীর জন্য বলা হয়, তাহলে কখনো আমরা আল্লাহর নবীর উম্মত হিসাবে দাবি করতে পারবো না। যদি আমরা সেই নবীর উম্মত হতে চাই, যদি আমরা সেই নবীর উম্মত হতে চাই রে, তাহলে আর দেরি না করে সেই নবীর নারে রিসালাত আমরা বলার দরকার আছে না নাই?
আছে না নাই? ওই নবীর বিরোধিতা করে, ওই নবীর দুশ্মনী করিয়া যারা চলে, তাদের থেকে যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন হেফাজত করে এবং তার চলা চরিত্র এবং তার চলাফেরা যেন তার উত্তর উদ্দেশ্য হয়, আমরা যেন চলতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সকলে বলুন না আমিন। আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের চরিত্র।